পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী বারবারে ইসিআই এর বিরুদ্ধে, অর্থাৎ নির্বাচন কমিশনের বিরুদ্ধে তোপ দাগছেন যে প্রচন্ড নাকি কাজের চাপ এবং মানসিক নির্যাতন করা হচ্ছে বিএলওদের, যে কারণে তারা চরমপন্থা অবলম্বন করতে বাধ্য হচ্ছেন। ইসিআই এর বিরুদ্ধে আপনি তোপ দাগছেন, আপনাকে আমার কতগুলো প্রশ্ন রয়েছে, তার উত্তর আগে আপনার থেকে আমি চাই। প্রথম প্রশ্ন, মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার অর্থ দপ্তরে এখনো আঠারো হাজার টাকা যেটা বিএলওদের প্রাপ্য, সেই টাকা আপনি পরিশোধ না করে কেন আটকে রেখেছেন? দ্বিতীয়ত, ডিউটিরত বা কর্মরত অবস্থায় যেসব বিএলওরা মারা যাচ্ছে তাদের পুলিশ রিপোর্ট, পোস্টমর্টম রিপোর্ট কেন আপনার প্রশাসন এখনো পর্যন্ত সামনে আনছে না? তৃতীয়ত, এই একই কাজ যখন এসআইআর চলছিল বিহারে, তখন মানে চার মাসে অন্তত এক হাজার জন ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগ করা হয়েছিল। আপনি পশ্চিমবঙ্গে বিএলওদের জন্য কোনো ডেটা এন্ট্রি অপারেটর কেন নিয়োগ করছেন না? তাহলে তো তাদের কাজটা অনেক ইজি হয়ে যেত। আপনি একের পর এক এই সব অসভ্যতামি করে চলেছেন এবং যে কারণে বিএলওরা চরমপন্থা নিতে বাধ্য হচ্ছেন, আর আপনি দোষ চাপাচ্ছেন ইসিআই এর ঘাড়ে।